প্রান্তিক এলাকার চিকিৎসা পরিষেবা ঢেলে সাজাতে তৎপর কোচবিহার জেলা স্বাস্থ্য দপ্তর। বৃহস্পতিবার কোচবিহার জেলার দিনহাটা এক ব্লকের পেটলা গ্রাম পঞ্চায়েত এলাকার আদিবাসী অধ্যুষিত জামাদারবস সুস্বাস্থ্য কেন্দ্রের নবনির্মিত নতুন ভবনের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্লক মেডিকেল অফিসার রামেশ্বর ঘোষ, স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান শিল্পী বেদ, কমিউনিটি অফিসার মাম্পি ধর, স্বাস্থ্যকর্মী অনিন্দ্য সুন্দর রায় ও মৌমিতা ভৌমিক, পঞ্চায়েত সদস্য উইলসন বেসরা প্রমুখ। উল্লেখ্য, ওই এলাকায় এতদিন সুস্বাস্থ্য কেন্দ্রটি নড়বড়ে টিনশেড ঘরে ছিল, যার জেরে স্থানীয় বাসিন্দাদের প্রাথমিক চিকিৎসার জন্য ওই সুস্বাস্থ্য কেন্দ্রে এসে রোদ বৃষ্টি ঝড়ে দুর্ভোগ পোহাতে হতো। সম্প্রতি সেটি নতুন বিল্ডিংয়ে উন্নীত করতে উদ্যোগী হয় জেলা স্বাস্থ্য দপ্তর। এরপর এদিন নবনির্মিত ভবনের উদ্বোধন করা হয়। এতে স্থানীয় বাসিন্দারা খুশি। মুখ্য জেলা স্বাস্থ্য অধিকর্তা ডাক্তার সুকান্ত বিশ্বাস জানান, এখন ওই এলাকার মানুষকে সুষ্ঠু চিকিৎসা পরিষেবা দিতে ভবন সংক্রান্ত সমস্যা আর রইল না। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে মেডিকেল অফিসার রামেশ্বর ঘোষ বলেন,
সেন্টারটা কীভাবে চালাতে পারি, সার্ভিস দিতে পারি এবং প্রয়োজনে যখন যেটা অসুবিধা বিভিন্ন রকম স্বাস্থ্য সম্বন্ধীয় সমস্যাগুলো, যেমন ধরুন বিভিন্ন সময় ম্যালেরিয়া, ডায়রিয়া, এই ধরনের কোনো কিছু আউটব্রেক যদি হয়, সেটা শুধু আমাদের থেকে জানানো বা ব্যবস্থা নেওয়া সেটা নয়, সেটা হচ্ছে লোকাল লোকজন সবার আগে এগিয়ে আসতে হবে। তারা জানাবে যে হ্যাঁ ওইখানে ডায়রিয়া হয়েছে একটা হঠাৎ করে, তখন আমরা সেখানে আরও ঝাঁপিয়ে পড়বো সবাই মেডিকেল টিম নিয়ে। তো এরকমভাবে পুরো কাজটা হচ্ছে সবাইকে নিয়েই আমাদের করতে হবে।